আমি গিয়েছি সাতক্ষীরে মাহফিলে, আসার পথে আমি তখন লাইন লাইনের বাসে আসি, জিকল কাছে আসলি বাসটা লাইনের বাসটা দাঁড়াইছে, লোকাল বাস দাঁড়ানো বলে এখানে পাঁচ মিনিট লেট আছে। যখন পাঁচ মিনিট লেট ওই স্থানীয় ফকিররা জানে। ওই দিন দেখলাম একটা ফকির উঠছে আমার চাইতে পেরে আদাত উঁচু লম্বা পুরুষ একটা ফকির। লোকটা একা একা উঠতে পারে না, একটা আট দশ বছরের একটা মেয়ের কাঁধে ভর দিয়ে বাসের মধ্যে উঠছে। গায়ে তাদের তার সবুজ জুব্বা, মাথায় সরমুনার পীর সাহেবের মুরিদদের মতো সবুজ পাগড়ি। লোকটা উঠে বাসের মধ্যে উঠেই বিকট একটা শব্দ করছে, আ আ করে চিল্লায় উঠছে। এমন শব্দ যা কেউ কোনোদিন শুনি নাই। ওর এই বিকট শব্দ দেখে মুখের দিকে তাকাইছি, সবাই তাকায় পড়ছে, দেখি মুখের মধ্যে জিহ্বা নাই, মুখের মধ্যে জিহ্বা নাই। জিহ্বা না থাকলে তো কথা বলা যায় না। কাজেই ওর পক্ষ থেকে ওর মেয়েটা বিবরণ বলতেছে, ভাইরা বাপরা, ইনি আমার আব্বাজি, আমরা সাতটা বোন, একটা বোনেরও বিয়ে হয় নাই। আমার আব্বা ট্রাকের ড্রাইভার ছিলেন, ট্রাক অ্যাক্সিডেন্ট করে আমার আব্বার এই সাইডটা বাতিল হয়ে গেছে, দাঁতে দাঁতে চাপা লেগে আমার আব্বার জিহ্বার মাথা থেকে কেটে গিয়েছিল, বাকি অংশে ক্যান্সার হয়ে যাওয়ার পরে ডাক্তাররা জিহ্বাটা ফেলে দিয়েছে। আমার আব্বা সর্বদিক দিয়ে কর্মক্ষম, আমরা বড় অসহায়, আমাদেরকে আপনারা একটু সাহায্য করেন। শুইনে প্রত্যেকটা মানুষের কলিজার মধ্যে চমকা খেয়ে উঠছে, সকলের মাথার মধ্যে ধাক্কা লাগছে, না জানি জিহ্বা দিয়ে কত বড় অপরাধ যেন করে ফেলাইছে। মালিক সবাই এরকম বিচার করে না, দুই একটার পর বেশি রাগ হয়ে গেলে আল্লাহ পাক তারে হাতে হাতে বিচার করে দেয়। না জানি তার জিহ্বা দিয়ে কত বড় অন্যায় করে ফেলাইছে, আল্লাহ পাক জীবদ্দশায় তার জিহ্বাটা টেনে ছিঁড়ে নিয়ে গেছে। প্রত্যেকটা মানুষের মাথার মধ্যে এই কথাটা ঢুকে গেছে। আমার ওই মেয়েটার বর্ণনা শুনে আমার ভিতরে খারাপ লাগতেছে। আমি বললাম, মা তুই দাঁড়া, আজকে তোর কাজটা আমি করে দেই। ওরে দাঁড় করে রাখা আমি বললাম, বাচ্চাটার দিকে, বাচ্চার কথা তো শুনলেন, মুরব্বীর চেহারার দিকে দেখলেন, যার যেমন তৌফিক একটু দেন, আমি কালেকশন করি। আমি নিজে হাতে পুরো বাসেতে কালেকশন করে এক মুঠ টাকা মেয়েটার হাতে দিছি, সে অত্যন্ত খুশি হয়ে গেছে, বিশাল খুশি হয়ে নেমে গেল। কিন্তু সেখান থেকে শিক্ষা গ্রহণ করলাম, এই জিব্বের মালিক আমি না, জিব্বের মালিক যদি আমি হইতাম তাহলে জিব্বাটা ঠিকই রাখতে পারতাম, আমি জিব্বাটারে রাখতে পারি নাই। ও যুবক, জিব্বে না পাক দিস না, গাজায়া বা ফেন্সিডিল হারাম দিস না, একদিন আল্লাহ জিব্বে টেনে ছিঁড়ে নিয়ে যেতে পারে। জিব্বেতে মিথ্যে কথা গালাগালি কাজাকাজি করিস না, জিব্বের মালিক তুই না, কেড়ে নিয়ে যেতে পারে। জিব্বেতে গীবত শিকায়ত করিস না, তুই জিব্বের মালিক না, আল্লাহ পাক টেনে নিয়ে যেতে পারে। কথা বলেন, পারে কি পারে না? এই জিব্বের কন্ট্রোল করো। জিব্বে দেখি একটু কোরআন শরীফ পড়ো, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মজা করে কোরআন শরীফটা কি কোনোদিন একটু পড়েছো? মমতাজের গান গাও, মনির খানের গান গাও, আলমগীরের গান গাও, বিজয় সরকারের গান গাও, আল্লাহর গান আর মুহাম্মদুর রাসূলুল্লাহর গানটা কি জিহ্বায় তোমার আসে না?
জিহ্বারে কাজে লাগাও। দুই নম্বর তোমার জিহ্বারে কন্ট্রোলের পরে দুই নম্বর তোমার দুইটা হাত রে কন্ট্রোল করো। এই হাত দুনিয়ার অন্যায় করে, যত অন্যায় হাতেই করে, কতক্ষণ চুরি করে হাতে, পরের মেয়ের গায়ে হাত দেয় হাতে, এরপরে ডাকাতি করে হাতে, মানুষের গায়ে আঘাত করে হাতে। এই হাতের সুদে টাকা হাতে নেয়, ঘুষে টাকা হাতে নেয়, চোরা টাকা হাতে নেয়, ডাকাতি করার টাকা হাতে নেয়, মদ গাঁজা হাতে নেয়, এবা ফেন্সিডিল হাতে নেয়, বিড়ি সিগারেট হাতে নেয়, যত অন্যায় হাতের মাধ্যমে আসে। কাজেই দুইটা হাত রে কন্ট্রোল করো, তাহলে তুমি ওখান থেকে উঠে এখানে আসতে পারবা। চার নম্বরে তোমার দুইটা কান রে কন্ট্রোল করো, গীবত শিকায়ত শুনো না, মিথ্যা কথা শুনো না, নেতাদের ফাও পেশাল তুমি কান দিয়ে শুনো না, আজে বাজে গল্প শুনো না, মিথ্যে গল্প শোনার দরকার নাই। ওলামায়ে কিরামের কাছে যাও, বুজুর্গানের দিনের কাছে যাও, কোরআন হাদিসের কিছু নসিহত শোনো, তাহলে তুমি ওখান থেকে উঠে এখানে আসতে পারবা। চার নম্বর। পাঁচ নম্বর আমার দিক তাকান, তোমার শরমকে কন্ট্রোল করো, লজ্জাস্থানকে কন্ট্রোল করো, তোমার লজ্জাস্থানকে কন্ট্রোল করো। আল্লাহ নবী বলে মাইয়াজমাল লিমা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাল্লাহুল জান্নাহ। যে ব্যক্তি জিহ্বারে কন্ট্রোল করবে আর লজ্জাস্থানরে কন্ট্রোল করবে, আজমাল্লাহুল জান্নাহ, আমি আল্লাহ নবী তার জান্নাতের জামিন হইয়া গেলাম। আরে নবী পাক যদি কের জান্নাতের জিম্মাদারি নাই, ওই লোকটা জান্নাতি না জাহান্নামী? জাহান্নামী না জান্নাতি? আর একবার বলেন, নবী যদি কের জান্নাতের জিম্মাদারি নাই, ওই লোকটা জাহান্নামী না জান্নাতি? এবার নবীর জান্নাতের জিম্মাদারি নিয়ে আনার জন্য আপনার দায়িত্ব মাত্র দুইটি অঙ্গ, এক নম্বরে জিহ্বা, দুই নম্বরে শরমগা। অন্য হাদিস ও কোরআনের আয়াতের দ্বারা বরাবর আর একটা অঙ্গের কথা আছে, কপাল। বলেন কি? কপালটা কোনো মূর্তির সামনে সেবা দেওয়া যাবে? কোন পীর খাজা বাবার পায়ে সেজদা দেওয়া যাবে? কোন মাজার কবরে সেজদা দেওয়া যাবে? অনেক সময় আমার দিক তাকান, মুরব্বীদের পায়ে কদম বসি করে, পায়ে হাত দিয়ে বুকে এনে চুমো খায়, বুকে নেবেন চুমো খা পর্যন্ত নেবেন, কপালে দেবেন না। পায়ে হাত দিয়ে কপালে দেয়া মানে সেজদার শামিল। কথা কি বোঝা গেছে? এরকম ভুল সমাজে আছে না নাই? মুরব্বী বিশ্বাস হুজুরে হাতে হাত পায়ে হাত দিয়ে চুমো খেতে পারেন, বুকে নিতে পারেন, কপালে দেবেন না। কপালটা একমাত্র আল্লাহর জন্য, জিহ্বাটাকে হালালের জন্য, আর শরমগাকে হালালের জন্য। হারাম জায়গা ব্যবহার করবি না। যদি কেউ করে থাকেন আজকেই তওবা করেন অন্তর থেকে, তাহলে আল্লাহ লুকমান হাকিম বলে তুমি ওখান থেকে উঠে এখানে আসতে পারবা। চার পাঁচ নম্বর, ছয় নম্বর তোমার দুইটা চাকা। চাকা কি? চাকা কি? এই চাকা দুটি রে মন চাকি জায়গায় তুমি ঘুরাইও না। কক্সবাজার নিবা, কুয়াকাটা নিবা, নিরিবিলি পার্কে নিবা, দুনিয়ার পার্কে যাইয়া যাইয়া আজে বাজে জায়গা যাবা, সিনেমা হলের মধ্যে নিবা, মূর্তির মধ্যে নেবা, মন্দিরের মধ্যে নেবা, গির্জার মধ্যে নিবা, হিন্দুদের ওখানে নিবা, খ্রিস্টানদের ওখানে নিবা, গানের আড্ডায় নিবা। এই পা দুটের আজে বাজে জায়গায় নিও না, চুরি করতে নিও না, ডাকাতি করতে নিও না। চাকা দুটের একটু বুঝে শুনে চালাইও, যদিও জায়গা চালাও চাকা কিন্তু লিক করে দেওয়ার, পাংচার করে দেওয়ার ব্যক্তি আছে না নাই? মালিক তোরে খোড়া করে ফেলাই দেবে, পঙ্গু হয়ে ঘুরবি। আরে সুন্দর মাঝে মাঝে হ্যান্ডসাম যুবকরা ভিক্ষা করতে আসে, দেখে কলিজায় মানায় না। এই নিচের টুক শুকোয় গেছে, উপরের টুক একেবারে কায়দা মতো বাঘের মতো ফিগার, বগলে ক্রাশ লাগাইয়া ভিক্ষে করতেছে। সেদিন কোন জায়গা যেন দেখছি আগাগোড়া সবই ঠিক আছে, চোখ দূরে কি এত বড় বড় দূরে চোখ, চোখ দেখেও বোঝা যায় না যে নষ্ট না ভালো, অথচ চোখে বিলকুল দেখে না। লোকটা ভিক্ষা করে বেড়াচ্ছে, প্রায় ছয় ফুট জোয়ান, চাঁদের মতো চেহারা। ও যুবক, তুমি ভয় পাও, তুমিও কিন্তু তোমারে আল্লাহ পাক এরকম করে দিতে পারে, মাজার নিচে টুক পঙ্গু বানায় দিতে পারে কি পারে না? চাকা দুটেরে খারাপ জায়গা নিস না। লুকমানে হাকিম বলেন, এই কয়টা অঙ্গরে যদি তুমি কন্ট্রোল করতে পারো, তাহলে তুমিও ছাগলের রাখালির থেকে, তুমিও ছাগলের রাখালির থেকে এই মানুষের কমান্ডারির মধ্যে আসতে পারবা। আল্লাহু আকবার। এই লুকমান হাকিম হেকমতে ভরা। আজ থেকে আমরা পাক্কা প্রতিজ্ঞা করি, ইনশাআল্লাহ চক্ষুরে কাজে লাগাবো। একটু কথা কন, বাড়ি যে কাজে লাগাবা কোন জায়গায়? আমার দিক তাকা যুবক, মোহাব্বতের সাথে আব্বার চেহারার দিকে তাকাবা। এই যারা এখন বুড়ো বুড়ো বাপের সন্তান আছেন, আপনারা আপনার আব্বার যৌবনকাল দেখছেন, কথা কন না? আপনি আপনার আব্বার প্রথম সন্তান, আপনার আব্বা তখন ইয়াং, সুঠাম বডির অধিকারী, গাল ভরা গোস্ত, বাহু বাঘের মতো, এসব জায়গা টাইট, কি সুন্দর টলটলে চেহারা। সেই আব্বাটা চোখের সামনে বুড়ো হইয়া একেবারে কুজো হয়ে গেছে, গলার সামনে ঝুলে গেছে, গালটা ভেঙ্গে বসে গেছে, পর্দা চলে আসছে। আব্বা কথা কয় বোঝা যায় না, আব্বা কানে শোনে না, মায়ের অবস্থা এইরকম। এই দিকগুলো দেখে দেখে মনে মনে কল্পনা করবা আর আফসোস করবা, আর একটু হাই হুতোষ, আল্লাহ আমার আব্বা কত সুন্দর ছিল আব্বা, সেই আব্বার এখন এই অবস্থা। আমার মাটা কত সুন্দরী ছিল, আমার মাটার এই অবস্থা। আমি আমার মায়ের এই অবস্থা দেখেছি, যে সময় আমার মায়ের সন্তান আমি, ও সময় আমার মাকে আর এক জায়গা বিয়ে দিল, বিয়ে দেয়া যাইতে এত সুন্দরী মহিলা ছিল আমার মা, আর আজকে আমার মা বিছানে পড়ে গেছে। এক একটা দিক লক্ষ্য করে করে মায়ের দিকে নজর করবা। নবী পাক বলেন, প্রত্যেক নজরে নজরে তোমার আমল নামায় একটা কবুল হজের সওয়াব দেয়া হবে। চোখে এই জায়গা কাজে লাগাও।
জবানের জায়গা মতো কাজে লাগাও। আজকে থেকে প্রতিজ্ঞা করব এই ছয় অঙ্গরে আমরা যথাযথ ব্যবহার করব ইনশাআল্লাহ। বলেন আমল করব, জায়গা মতো ব্যবহার। তাহলে তুমি স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র হও না কেন, ভ্যান রিক্সা চালাইয়া চালানো যুবক হও না কেন, মাছ বেচা জ্বালিয়ে দিয়ে নিয়ে হও না কেন, আল্লাহ তাআলা মোহাব্বত করে তোমার টান দিয়ে দিয়ে চেয়ারে বসাইয়া এমন করে হাজার হাজার মানুষের সামনে তোমারে বক্তা বানায় দিতে পারে। ওই আল্লাহ একটা লোকমান হেকিমের আল্লাহ না, ওই আল্লাহ আমাদের সকলের আল্লাহ।